ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা যাই হোক, আজকে হচ্ছে বিকেলবেলায় বৌদি আসবে, মা গেছে বোনকে আনতে, বোন আসবে, যেহেতু কালকে আমার অ্যানিভার্সারি, তাই হচ্ছে বোন আসবে। আর আমার ছোটো বোনকে আনতে গেছে, ছোটো বোনকে, আর আমার মেজো বোনও আজকে আসবে। তা চলো, আজকে আমার বৌদি, মা, বোনেরা সবাই আজকে আমাদের বাড়িতে আসবে। তা কী করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা তোমরা মানে তোমাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখলে। তা চলো ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আজকে তাহলে আমরা কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সন্ধে হয়ে এসছে, লাইটটা ধরিয়ে দিই। চলো অলরেডি টিভি চালিয়ে দিচ্ছি, এখন সিরিয়াল দেখবো বসে বসে। দেখো তোমরা, আমাদের সেই বিকেল কটা দিয়ে ছটা দিয়ে সিরিয়াল দেখা হয়, ছটা থেকে চলতেই থাকে রাত্রির বারোটা সাড়ে বারোটা অবধি। না আমি সব সিরিয়াল দেখি না, আমি ওই সাতটার গাঁট ছড়া বলে একটা সিরিয়াল আছে, ওই সিরিয়ালটা দেখি। দেখো বাইরে এখনও আলো রয়েছে, গরমের ওয়েদার। তো ওয়েট করছি বৌদি কখন আসবে, বৌদি কী নিয়ে আসবে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। দাও দেখো, দেখো টিভি চলছে। বৌদির বাড়ি, আমি এখন বৌদির বাড়ি এসেছি। দেখো বৌদি খিচুড়ি রান্না করছে, টকবক টকবক করে ফুটছে। আজ ফ্রাইডে, শুক্রবার, তার জন্য বৌদি এখন খিচুড়ি রান্না করছে। আমাদের যে খিচুড়ি খাওয়া হবে। খিচুড়ির সঙ্গে এই দেখো লাবড়ার তরকারি খুব সুন্দর হয়েছে, কিন্তু ফটোতে অত সুন্দর লাগছে না দেখতে, অরিজিনাল খুবই সুন্দর লাগছে দেখতে, হলুদ হলুদ। দেখো লাবড়ার তরকারি আর এই যে পাঁপড় ভাজা হচ্ছে। খিচুড়ি, লাবড়ার তরকারি আর পাঁপড় ভাজা, দারুণ লাগে বলো। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও।
কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি।
আমার বৌদি আসছে, সেটা চিনতে পারছি না তো,
রসুন মাসি, রসুন ছাড়ানো মাসি,
রসুন ছাড়াচ্ছে দেখো
রসুন মাসি এসছে।
সারা ঘর।
দেখো অ্যানিভার্সারি সব লোক চলে এসেছে।
দেখো আমার বোন এদিকে রসুন ছাড়াচ্ছে, আমার মা ছাড়াচ্ছে। দেখো
গুল্লুর মা করবে
গুলুর মাকে বলছে বিরিয়ানি করতে। আমার অ্যানিভার্সারি দেখি কে করে। এটা কি হাত কেটে ফেলেছিস নাকি?
যে তুমি ভেতরে ভেতরে এত কিছু করছো আমাকে।
পায়ের উপর পা তুলে এতক্ষণ মোবাইল দেখছিল,
আমরা কালকে বিয়ে দেখতে যাবো।
আর এরা হচ্ছে মনোযোগ সহকারে টিভি দেখছে। মামাম কি করছে দেখবেন? মামাম মামাম এখন আন্টি এসছে, পড়াশোনা করছে। মামাম লিখছো তুমি? কি লিখেছো দেখি? মামামের ক খ লেখা হয়ে গেছে, মামাম এবার অ আ লিখছে।
দীর্ঘইটা তো বোঝাই যাচ্ছে না মাম্মা।
এই যে
আচ্ছা, এদিকে মিমো পড়াশোনা করছে, দুই ভাই বোনেরা পড়াশোনা করছে, পড়াশোনায় মন দিয়েছে। মিমো তুমি আঁকছো? কি আঁকছো দেখি? পাখি দেখি।
না, দীর্ঘই লেখো, দীর্ঘটা ভালো করে লেখো তো বাবু, ভালো করে।
ঠিক আছে। এদিকে ভাত ফুটে এসছে, আর এদিকে ছটা রুটি হবে এখন। ভাত হয়ে গেলে রুটি করব। আর আজই শুক্রবার, যারা খিচুড়ি খাবে না তাদের জন্য ভাত, আর যারা খিচুড়ি ভাত দুটোই খাবে না তাদের জন্য রুটি। দেখো আমি রুটি করছি এখন।
নিমোর জন্য করেছিস?
হুম, দেখো আমার মাম্মাম খিচুড়ি খেতে ভালোবাসে না, তার জন্য ওর জন্য ঘি, গরম গরম ঘি আর আলু সিদ্ধ ভাত নিয়ে নিয়েছি। শুনি আবার রুটির সঙ্গে তরকারি খায় না, নলেন গুড় খায়, গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খাওয়া।
জঘন্য রুটি।
দেখো নিয়ে নিয়েছি খিচুড়ি, কড়াইশুঁটি দিয়ে গরম গরম খিচুড়ি, লাবড়ার তরকারি, আর এখানে পাঁপড় ভাজা, এদিকে মেয়েকেও দিয়ে দিয়েছি। তো চলো খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। কেমন হয়েছে বাবা খিচুড়িটা?
খুব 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 খুবই সুন্দর হয়েছে, মানে নুন ঝাল মিষ্টি সব কিছু একদম ঠিকঠাক হয়েছে, মানে খুব ভালো লাগছে খেতে।
হ্যাঁ, বৌদি এখন খিচুড়ি খাচ্ছে, দেখো তোমরা সবাই, খাওয়া কমপ্লিট। কেমন হয়েছে বৌদি?
সেই
কি বলবো আর কেমন হয়েছে, তোরা তো বলেছিসই কেমন হয়েছে, তবুও ভালো হয়েছে।
খুব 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 সুন্দর হয়েছে।
আমার মুখেও আমার ননদ বলছে, ননদের মেয়ে বলছে খুব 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 সুন্দর হয়েছে।
আর ওদিকে রুটি খাচ্ছে দেখো, রুটি খাচ্ছে দেখো মিমো দাদা, গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে।
একবার সেদিকে হারিয়ে যাচ্ছে, একবার রান্নাঘরে ঢুকে পড়ছে, একবার হারিয়ে গিয়ে ঘরে ঢুকে যাচ্ছে।
মাম কোথায় উঠেছে দেখো। আমার বৌদি এখন বাড়ি যাচ্ছে, এদিকে মারা চলে গেছে,
আমি চলে যাচ্ছি, আমার ভালো লাগছে না, ননদদের ছেড়ে চলে যাচ্ছি,
ওই যে আমার মা চলে যাচ্ছে।
ভালো লাগছে না, মন খারাপ লাগছে, কি করবো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যাই এখন।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি।
দাদা ভাই হ্যাপি অ্যানিভার্সারি বলছি।
সবাই বলছে না।
হাই বাসু।
হাই, আমরা এখন বাড়ি যাচ্ছি। আপনাদের বিবাহবার্ষিকী ভালো, সারা জীবন ভালো যেন, পঞ্চাশ বছর একশো বছরের মালা পড়ান, ভালোভাবে কাটুক।
টাকা নিয়েছো এখান থেকে?
তাই বাসু, আবার আসিস বাসু কালকে।
কালকে মেনু হচ্ছে লেগ পিস, দেশি মোরগের লেগ।
কালকের মেনু কালকেই দেখাবো।
Tata Basu,
Tata.
Tata, bye bye.
tata Banu, আবার এসো, কালকে আসবে আমার বনু।
বাইশ বছরে বিবাহবার্ষিকী করছেন আমার বোন,
বাইশ না কুড়ি,
কুড়ি বছরের, তাহলে তুই বড় করে করছিস না কেন?
কুড়ি বছরে কুড়ি বছরে বিবাহবার্ষিকী হচ্ছে, কিন্তু বড় হতো রাশিয়ার সঙ্গে যুদ্ধটা হচ্ছে তো, এই দুঃখের জন্য মানুষ ওখানে অন্য অবস্থায় আছে, সেই জন্য আর বড় করে হচ্ছে না।
কুড়ি থেকেও বড় করে। ঠিক,
পঁচিশ বছরে গিয়ে হবে।
হুম ঠিক আছে বাসু, টাটা বাসু, আবার আসিস কালকে তাড়াতাড়ি।
টাটা।
যেতে পারতি আজকে।
এ বাসু কালকে, এ বাসু কালকে কিন্তু আটটার সময় আসবি, কেক কাটবো।
আসবো, আমার বোনকে নিয়ে আসবো।
ঠিক আছে, আটটার সময় আসবি কিন্তু, আটটায় কেক কাটবো।
হ্যাঁ হ্যাঁ।
টাটা।
সমস্যা আছে, তাই সবছর একদম
বাসু তোকে গিফট দিয়েছি কিন্তু, বাড়ি গিয়ে খুলবি এই গিফটটা। আমার মেয়ে কি বলছে শুনছিস না?
Good night. Good night. Tata মামা, টাটা দিদি ভাই।
বড় মণিকে বল টাটা,
বড় টাটা, তোমাকে তো প্রথমেই বললাম টাটা, তোমাকে তো ফার্স্টেই বললাম টাটা, বলে ফ্লাইং কিসটা দিলাম।
বনু টাটা। ঠিক আছে টাকলা, কালকে তাড়াতাড়ি আসবি,
হ্যাঁ, কালকে তাড়াতাড়ি আসবে, আবার পড়া নেই।
পড়ানি তুই সকালে চলে আসবি তাহলে, দিদিভাইয়ের সঙ্গে সাজাবি তুই।
লাস্টের পড়া নেই, তাপসের পড়া আছে, তাপসের পড়া আছে।
গাইস আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট।
ও ও তোমরা কেমন আছো? আমি আমি মামার সঙ্গে ব্লগ করি, সব সব টিকটক করি, শুধু দিয়ার সঙ্গেও টিকটক করি। বাবা বাবা আবার
হুম দাও চুপ করো, আমাকে কথা বলতে দাও। তাহলে আজকে কী করলাম না করলাম, কে কে আসলো না আসলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দাঁড়া দাঁড়া আমি একটু করবো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
দাঁড়া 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 আমি একটু কথা কি এখন তো ঘুমাবো, ঘুমার পর উঠে বলবো, তারপরে বেলুন ছাড়বো, আমরা আটা দিয়ে বেলুন ছাড়বো।
কারণ আমাদের মামা
অনেক লোকজনরা আসবে, এর জন্য স্টিকার দিয়ে করবো স্টিকার, তারপরে আটা বেলুন, তারপরে তারপরে দাঁড়া তারপরে অনেক লোকজন আসে, তোমরা দেখলে অনেক লোকজনরা এসেছিল, সেই লোকজনরাই আসবে।
ঠিক আছে। তা চলো আজকের মতন আমার বক বক এখানে শেষ।
এখানেই শেষ। ভিডিওটা যদি ভালো লাগলে একটা like comment share অবশ্যই করে নেবে, দেখতে ভুল চাটা।
ভিডিওটা ভালো লাগলে like comment share অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা,
আজকের মতন ব্লগ ভিডিও নিয়ে আসছি।
কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি।
Tata, bye bye, good night, tata.
Good night.